এক সিরিজেই 302 রান, ওয়ানডে র্যাঙ্কিংয়ে বিরাট লাভ কোহলির, টপকালেন কি রোহিতকে? দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধেই দুরন্ত ছন্দে দেখা গিয়েছে বিরাট কোহলিকে। তিনটে ওয়ানডেতে দুটি সেঞ্চুরি, একটি হাফ সেঞ্চুরি করে সিরিজের সেরার পুরস্কার পেয়েছেন। এর ফলাফল হাতে নাতে পেলেন তিনি। আইসিসির ওয়ানডে ক্রমতালিকায় দুধাপ এগিয়েছেন বিরাট। সিংহাসনে এখনও রোহিত শর্মা। রাঁচিতে 135, রায়পুরে 102, বিশাখাপত্তনমে অপরাজিত 65 রানের সৌজন্যে প্রোটিয়াদের বিরুদ্ধে তিনটি ওয়ানডেতে তাঁর রান 302, গড় 100-র উপরে। তৃতীয় ওয়ানডেতে যে ছন্দে ব্যাট করেছিলেন, তাতে বিশেষজ্ঞ মহল মনে করছে টেম্বা বাভুমার দল আরেকটু বেশি রান করলে সেঞ্চুরির হ্যাট্রিক করতেন কিং। চলতি বছর 13 ইনিংসে মোট 651 রান করেছেন, যা একই ক্যালেন্ডার বছরের সর্বাধিক রানের নজির। 14 ইনিংসে 650 রান করেন 2 নম্বরে হিটম্যান। টিম ইন্ডিয়ার দুই মহারথীর দুর্ধর্ষ ফর্মের পর ক্রমতালিকায় শীর্ষ দুইয়ের রোকো। রোহিতের 781, কোহলির 773, তারপরেই 766 রেটিং নিয়ে কিউই তারকা ডারিল মিচেল।